হ্যাঁ 10।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউক্যারামটুর্নামেন্ট২০২৫ আয়োজনে B.M carrom media. ৮ জন গুণী প্লেয়ারকে নিয়ে ৪ দলীয় যে টুর্নামেন্ট ঢেলে সাজিয়েছেন B.M carrom media, সেখান থেকে ৪ জন গুণী প্লেয়ার উঠে এসেছে সেমিফাইনালে। সেমিফাইনালের প্রথম রাউন্ড কিন্তু শেষ হয়েছে। প্রথম রাউন্ডে উইনার হয়েছেন আরিফ ব্যাপারী, ফাইনালে উঠে গেছেন আরিফ ব্যাপারী। এখন দ্বিতীয় সেমিফাইনালে দ্বিতীয় ম্যাচের খেলা। দ্বিতীয় ম্যাচে আছেন সুদূর খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা, অপর প্রান্তে আছেন সুদূর ঝিনাইদহ থেকে আগত গুরু আজিবর নামে খ্যাত সেই মোহাম্মদ আজিবর ভাই। আমি প্রথমেই মোহাম্মদ হেমায়েত মোল্লা বাগেরহাটকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মোহাম্মদ হেমায়েত মোল্লা। এবার আসছেন গুরু আজিবর ঝিনাইদহ থেকে আগত। আমাদের মাঝে উপস্থিত আছেন B.M carrom মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী।
আমার বেশি কথা বলবো না খো, হেমাদ মোল্লা ভাইকে ছোট্ট করে দুটো কথা বলার জন্য বলবো, আর বেশি কথার দরকার নাই, দুটো কথা ভাই বলি শেষ, আমি টসে চলে যাবো।
আসসালামু আলাইকুম। আসলে আরিফ ভাই মিডিয়া তো বহুতই আছে, কিন্তু আমার আরিফ ভাইয়ের খুব ভালো লাগে, এই জন্য ডাক দিলে আসি। তাই আপনারা দোয়া করবেন আর এ যেন টুর্নামেন্ট দিলে ইনশাল্লাহ ডাক দিলে যেন আসতে পারি এবং খেলতে পারি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য।
আচ্ছা, আমি এই টস করার জন্য আমাদের ভিতরে একজন মুরব্বী দরকার যে স্ট্রাকটা তুলে দেবে।
এই যে গুরু আছে এদিকে,
একজন মুরব্বী আছে আমাদের পাশে,
এই যে গুরু আছে এদিকে।
আকরাম। আচ্ছা যাই হোক, দুইজনের যাকে ভালো লাগে স্ট্রাকটা তুলে দেন যাতে টসটা করতে পারে। হ্যাঁ, গুরু আজিবরকে দিয়েছেন, ডাক পাই গেছে ওস্তাদ। হ্যাঁ, টস উইনার হয়ে গেল হেমাদ মোল্লা। বাদ বাকি ধারাভাষ্যকার হিসেবে আমাদের মাঝে তমাল ভাই আছে। আমার তমাল ভাই কিন্তু অনেক হেল্প করে আমাকে, তার কারণ কি এখানে বিনা স্বার্থেই সে হচ্ছে এইভাবে সহযোগিতা করে আমার এই যাতে মিডিয়াটা চালাতে পারে, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন, তার জন্য শরীরটা ভালো থাকে, মনের অবস্থাও ভালো থাকে।
ধন্যবাদ আরিফ ভাইকে। সুন্দর একটি হিট কিন্তু আমরা ইতিমধ্যেই লক্ষ্য করলাম, কিন্তু ব্যাড লাক, খুব একটা সুবিধা করতে পারলেন না।
কিন্তু ব্যাড লাক।
মোহাম্মদ হেমায়েত মোল্লা। আসলে ক্যারামের ভাষায় যদি হিট সুবিধা না হয় তাহলে কিন্তু ম্যাচটা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে, এটাই স্বাভাবিক। আবার একটি সহজ মিস কিন্তু দেখতে পারলাম গুরু আজিবরের হাত থেকে। আসলে এরকম মিস ভালো প্লেয়ারের কাছ থেকে কিন্তু দর্শক শ্রোতা আশা করে না। B.M carrom মিডিয়ার গ্যালারি কিন্তু দর্শক শ্রোতাই কানায় কানায় পূর্ণ, স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে তারা কিন্তু এই খেলা উপভোগ করছেন। এই সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ হেমায়েত মোল্লা বনাম গুরু আজিবর।
ঠিক হচ্ছে না।
ওই যাচ্ছে।
আসলে কি তাহলে দেখেন।
খুব সুন্দরভাবে খেলে চলেছেন হেমায়েত মোল্লা, ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু গুটি সহায় হলেন না, আবার হাত ঘুরে স্ট্রাইক গুরু আজিবরের হাতে।
ভালো মেরেছিলেন, কিন্তু ওই যে বললাম একটু আগে, খাওয়া বিট থাকলে পারে কোনো ভাব দিয়ে যাওয়া সম্ভব না।
স্ট্রাইক আবারও সেই গুরু আজিবরের হাতে, দেখা যাক সে কিছু একটা সুবিধা করতে পারে কিনা। তার কাছে কিন্তু তিনটি গুটি সমান একটি পয়েন্ট কিন্তু এখনো বোর্ডে রয়েছে। এখন কিন্তু দুটি গুটি সমান একটি পয়েন্ট, এক গুটি সমান এক পয়েন্ট, এবং শেষ পর্যন্ত একটি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিলেন এই গুরু আজিবর।
সাবাস সাবাস। আরে সুন্দর,
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই গুরু আজিবরের হাত থেকে। গুরু আজিবর সংগ্রহ 1, অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা সংগ্রহ 0। ক্রীড়া দেয় সুস্থ দেহ সুন্দর মন, আর সেই আঙ্গিকে এই খেলা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যুব সমাজের এক অংশ কিন্তু আমাদের এই BM ক্যারাম মিডিয়ার গ্যালারিতে। আসলে আমরা চাই যে আমাদের ছেলেপিলে ভালো কাজের সাথে লিপ্ত থাকুক, তারা যেন অন্যায় কোনো কাজ না করে, এর জন্যই আমরা এই খেলা পরিচালনা করি এবং তাদেরকে আমাদের পাশে রাখার চেষ্টা করি।
আরে সুন্দর সুন্দর, সাবাস মায়ের জানে গো।
সুন্দর একটি ম্যাচ দেখলাম এবং রেড কিন্তু কাভার দিয়ে দিলেন গুরু আজিবর। আর মাত্র একটি গুটি সমান কিন্তু 13টি পয়েন্ট বোর্ডে রয়েছে। দেখা যাক গুরু আজিবর দর্শক শ্রোতাকে ভালো কিছু উপহার দিতে পারে কিনা।
ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু গুটি সহায় হলেন, আবারও হাত ঘুরে স্ট্রাইক চলে গেল সেই সুদূর বাগেরহাট থেকে আগত হেমায়েত মোল্লার হাতে। এই হেমায়েত মোল্লাকে একটি পয়েন্ট নিতে কিন্তু এখনো 4টি গুটি কিন্তু পকেট করতে হবে। আসলে একটি পয়েন্ট কিন্তু অতি মূল্যবান এবং গুরুত্বপূর্ণ এই সেমিফাইনালের এই ম্যাচে। দুটো গুটি সমান কিন্তু একটি পয়েন্ট। ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক, একটা গুটি সমান 7টি পয়েন্ট কিন্তু বোর্ডে রয়েছেন এবং সেই সাথে 7টি পয়েন্ট ছিনিয়ে নিলেন গুরু আজিবর।
তোদের গাছের বাদাম নাকি রে? বাদাম বেশি আছে নাকি?
সুন্দর একটি হিট কিন্তু আবার লক্ষ্য করলাম এই হেমায়েত মোল্লার হাত থেকে।
দাঁত নষ্ট হবে।
হেমায়েত মোল্লা সংগ্রহ 0, অপর প্রান্তে গুরু আজিবর 8।
সব রস করে না
<laughs>
সদর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ বাদ জোহর, আজ বাদ জোহর
সুন্দর করে রেড খেলার চেষ্টা করেছিলেন গুরু মোহাম্মদ হেমায়েত মোল্লা, কিন্তু গুটি সহালেন না, হাত ঘুরে চলে গেল স্ট্রাইক গুরু আজিবরের হাতে। গুরু আজিবর সংগ্রহ 8। কায়দা করে কিন্তু রেডটি খেলে নিলেন এই গুরু আজিবর এবং অনায়াসে রেডটি কাভার করলেন গুরু আজিবর। ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু মিস করলেন। মিস আসলে খেলারই একটি অংশ, খেলতে গেলে মিস হতেই পারে।
খেলা কত করে? গরু না ছাগলটা?
আসলে আবার একটি মিস কিন্তু আমরা লক্ষ্য করলাম। এরকম সহজ মিস কিন্তু ভালো প্লেয়ারের কাছ থেকে দর্শক শ্রোতা আশা করে না।
এখনো সুযোগ কিন্তু আবার ঘুরে এসেছে সেই গুরু আজিবরের পক্ষে। আর দুটো গুটি সমান 6টি পয়েন্ট। দেখা যাক, এখন একটা গুটি দুটো গুটি সমান কিন্তু একটি পয়েন্ট হেমায়েত মোল্লার হাতে রয়েছে। দেখা যাক হেমায়েত মোল্লা সেই দুটো পয়েন্ট কিন্তু নিতে পারে কিনা। এবং বলতে না বলতে এই দুটো পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিলেন হেমায়েত মোল্লা।
সুন্দর
সুন্দর একটি হিট কিন্তু আবারও লক্ষ্য করলাম এই গুরু আজিবরের হাত থেকে। সংগ্রহ 8, অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা সংগ্রহ 2।
সুন্দর।
আমি কই
এই যে স্ট্রাইক চুটকি মারছে, হ্যাঁ, গুটি
তাহলে ফাইন হবে কিনা?
চুটকি মারছে, গুটি গেছে, স্টেক
গেছে, স্ট্রাইক আবার লাগে, আবার হাতে লেগে
হাতে
হাতে
চলে গেছে।
টাচ করেছে, স্ট্রাইক হাতে টাচ
লেগে খাড়াই রয়েছে স্টেক এইভাবে।
হাতে না লাগলে তো গুলোতে লাগতো।
আপনার হাতে লেগেছে মারার পরে
হ্যাঁ, মানে মারার পরে গুটি গেছে, স্ট্রাইক
গুটি চলে গেছে, গুটি পকেটে গেছে,
আমি বলি
এইভাবে চুটকি মারছে।
আমি বুঝতে পারছি।
স্টেপ উঠার সময়
আমি বলছি স্ট্রাইক আমার কাছে দেন, স্ট্রাইক চুটকি মারিয়েছেন,
ওইভাবে ভাঙতে গেছে আর কি,
হ্যাঁ
হ্যাঁ ভাঙতে গেছে,
মারার সময় উঠার সময় হাতে লেগেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাতে লেগে খাড়াই রয়েছে স্টেক।
এই তো।
হ্যাঁ,
আসলে এটার যে সলিউশন কি এটা তোমার জানা নাই তো।
এটা কোনো ফাইন নেই, কিন্তু হচ্ছে যদি টাচ লাগতো তাহলে ফাইন নিত।
হ্যাঁ,
আপনার হাতে না বাঁধলে তো গুলোতে টাচ হতো,
হ্যাঁ,
না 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 না,
তাহলে গুলোটা ভাঙতো না। সেই হিসেবে তো।
এটা আমার লস।
সলিউশন কি বলেন?
ভাঙলে তো হেল্লা
সলিউশন হয়েছে কি আমি বলি, হিসাবে মাইর দুইটা হয়, একটা হয় মাইর ক্যান্সেল হবে, আর একটা হয়েছে গুটি ফাইন উঠবে।
এরকম জায়গায় দেখেছেন কোথাও দেখেছেন, বলতে পারবেন?
শোনেন,
আমার লাইফে আমি দেখিনি এরকম।
অনেকজনে চুরি করিয়াও মারে, কিভাবে চুটকি মারছে এটা হাতে রেখে দিছে,
না, চুরি করে মারে না, এইসব মাছ চুরি করে কেউ মারে না,
মাইটা কি হয়েছে
না
বিষয়টা
এইসব মাছ
এটা
বোঝো না? কিন্তু আমি ওইটা বলি নাই।
ভাঙার জন্য মারে।
আমি বলি একটা,
আপনি
আমি কই হেমায়ত ভাই, একটা ফাইন
আমি একটা কথা বলি, আমি একটা কথা
সমাধান করেন, সমাধান করেন,
আমি আজও দেখিনি কোথাও এরকম।
বলি, সেটা শুনান, মনোযোগ সহকারে শুনান।
সমাধান আছে।
যে দর্শক এখানে আছে, দর্শক দেখছে, এখানে যদি আমি এই চুটকিটা মারতে গেলাম, আমি গুটি ভাঙ্গার উদ্দেশ্যে, এখানে হলে পরে আমার হাতে বাইতে গেছে, বিষয়টা বুঝেন,
অনেক জোরে মারছে কিন্তু ভাই।
হ্যাঁ স্টেপ বাইতে গেছে, হ্যাঁ সেইটা তো ঠিক আছে।
স্ট্রাইকটা হাতে বাইতে গেছে, এখানে যে এটা সলিউশন যে কি আসবে, এটা একটা অপরাধ, এটা একটা অপরাধ।
অপরাধ
আপনার হাতে বাঁধলো কেন, হাতে বাঁধলো কেন?
হাতে বাঁধলো কেন?
এই জায়গাটায় মাস শেষ হওয়ার কোনো যুক্তি হয় না তো, হয়তো এই কারণে আপনি একটা ফাইন তুলতে পারেন, বিষয়টা বোঝেন
আমার
কোনো
না।
যে কোনো একটা সাবজেক্ট
টুর্নামেন্টে এরকম কোনোদিন ফাইন দেখিনি। এখন যদি নিতে চান আমি দিতে পারবো।
আমিও দেখিনি ভাই, কিন্তু আসলে বাই দিস কিনা সেটা তো আমি জানি না।
হ্যাঁ,
বাই দিছে, মানে আমি তো কারো ও আচ্ছা
না না, আমি ওটা বলছি নি, কোনো টুর্নামেন্টে এরকম হাতে বাই this কিনা এটা তো আমিও দেখিনি কো।
বাঁধেছে, বহুত বহুত বাঁধেছে, কিন্তু কেউ কোনোদিন ফাইন নেয়নি, এই ব্যাপারে ফাইন নেয়নি।
বাজে খুব কম, বাজে কি খুব মারে না,
লস
হ্যারি লস আমার
ও মারছে, স্ট্রাইক হাতে বাইরে রয়েছে, খাড়াই দিছে।
মানিয়ে নিতে হবে, মানিয়ে নিতে হবে হলো স্ট্রাইক সে পাবে এবং সে খেলবে, কারণ ও তো মনে করেন ভাঙতে ভাঙতে যায়, তা তো ভাঙ্গাটা তার হয়
ভাঙতে গেছে,
আচ্ছা তোমরা কি বলো তাই বলো, সবাই
না।
এখন মাইনা যে নিমু।
বলো ভাই, এই দর্শক বলুক ভাই, আমি যেটা বলি, আমি দর্শক ছেড়ে দিই, দর্শক বলুক কি করা উচিত।
আরিফ ভাই কিছু করার না,
আচ্ছা ঠিক আছে,
যে ও তো ভাঙ্গার উদ্দেশ্যে মারছে, মারার পরে ওর হাতে বাজছে ভুলবশত, এটা
হ্যাঁ
হাত
হ্যাঁ,
তো আর সে আসলে করছে এরকম করে ধরছে এরকম তো না।
তুলতে পারেনি,
এখন কি সেটা ছাড় দিবা না ফাইন তুলবা?
হাত তোলার আগে বাইরে গেছে।
ফাইন তো কোনো আসে না, এটাতে ফাইন আসে কেমনে?
তাহলে এটা ছাড় দিবা।
এটা অবশ্যই।
আর আমি দর্শক বিহাজ ভাইরা, দর্শকের মতামত এখানে যারা আছে তাদের মতামত এখানে হলো পরে তাকে এবারকার মতো ছাড় দেওয়া হলো।
অনাকাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত।
তো ভবিষ্যৎ যদি এরকম কিছু হয়, যদি ভবিষ্যতে এরকম কিছু হয় তাহলে কিন্তু এটা ফাইন তুলবেন। এইবারকার মতো ছাড় দেওয়া হঠাৎ করে এরকম কোনো আমি জানি না, এটা নিয়মের ভেতর পড়ে কিনা সেটা আমি জানি না, যার কারণে মনে করেন এটা ছাড় দেওয়া হলো।
মানে এই জন্যই আপনাকে ডাকা হয়েছে।
ঘুরে গেছে তো
হ্যাঁ গুটি গেছে,
ভাই, জানার মানে জানার বাইরে।
সুন্দর করে রেড খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু গুটি তার সাথে জোড়া লাগিয়ে থাকার কারণে সে কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না। আবার হাত ধরে স্ট্রাইক মোহাম্মদ হেমায়েত মোল্লার হাতে। সুন্দর করে কিন্তু রেড খেলেছেন, রেড কাভার হেমায়েত মোল্লা।
সুন্দর করে কিন্তু একটি কাঠে থেকে গুটি কিন্তু সে তুলে নিয়েছেন একটি পকেট করে। ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু গুটি সহাইলেন না, আবারও হাত করে স্ট্রাইক গুরু আজিবরের হাতে।
সুন্দর।
ভালো খেলার চেষ্টা করেছিলেন, দারুণ চুটকি মেরেছিলেন কিন্তু ব্যাড লাক। একটা গুটি সমান 6টি পয়েন্ট কিন্তু পেতে পারেন এই হেমায়েত মোল্লা, এবং সেই সাথে 6টি পয়েন্ট ছিনিয়ে নিলেন হেমায়েত মোল্লা।
এই শাকিল এই।
অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ হেমায়েত মোল্লার হাত থেকে। মোহাম্মদ হেমায়েত মোল্লা সংগ্রহ 8, প্রান্তে গুরু আজিবর সংগ্রহ 8। সমানে সমানে লড়াই, বাঘে সিংহে লড়াই। আসলে দুই গুরুর খেলা, দেখা যাক দর্শক শ্রোতা সেরাটার সেরাকে দিতে পারে দর্শক শ্রোতাকে।
6 পাইছি।
আগে 2 ছিল।
সুন্দর।
সুন্দর শট, ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু গুটি সহায় হলেন না, আবার হাত ঘুরে চলে আসলো স্ট্রাইক গুরু আজিবরের হাতে। গুরু আজিবরের সংগ্রহ 8, অপর প্রান্তে হেমায়েত মোল্লার সংগ্রহ 8।
আরে
রেডটি কিন্তু কাভার করতে পারলেন না এই গুরু আজিবর, তার জন্য রেডটি আবার মিডিলে তার জায়গায় সে কিন্তু বসে রইল। এবার কিন্তু এই সুযোগটি হাতছাড়া করতে চাইলেন না হেমায়েত মোল্লা, লুফিয়ে নেওয়ার জন্য রেডটি খেলেছেন এবং কাভারের অপেক্ষায়, এবং রেড কাভার। আর একটা মাত্র গুটি ফেলতে পারলে 12টি পয়েন্ট পেয়ে যাবেন এই হেমায়েত মোল্লা, এবং সেই সাথে 12টি পয়েন্ট পেয়ে গেলেন হেমায়েত মোল্লা।
আরে সুন্দর সুন্দর বাইরে জায়গা
এক সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই গুরু আজিবরের হাত থেকে। গুরু আজিবর সংগ্রহ 8, অপর প্রান্তে হেমায়েত মোল্লা সংগ্রহ 20।
পরে করুক, মোবাইলে সব চলে যাবে। মা সুন্দর সুন্দর
শট,
সুন্দর।
রেডটি কিন্তু সে আবারও কভার দিতে পারলেন না।
ভাই।
পয়েন্ট কত আমার?
20।
এই সুযোগটি কিন্তু কোনো মতে হাতছাড়া করতে চাচ্ছেন না এই হেমায়েত মোল্লা, কিন্তু সে সুন্দর করে রেড কিন্তু খেলে নিয়েছেন কাভারের অপেক্ষা, এবং আবারও রেড কাভার হেমায়েত মোল্লা। 8। আর একটা গুটি ফেলতে পারলে কিন্তু উইনার হতে পারেন এই হেমায়েত মোল্লা, এবং সেই সাথে 9টি পয়েন্ট নিয়ে উইনার হলেন হেমায়েত মোল্লা।
আরে সাবাস সাবাস, খাবারটা দিলেন না
তো কাবা দিয়েছে।
এটা চাপ।